নমস্কার বন্ধুরা, ইজি কুকিং ব্লগ ভিডিও থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি পেঁয়াজ ভর্তা করে দেখাবো। চলুন শুরু করা যাক। আমি এখানে আট নয়টি পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে এভাবে মাঝখানে কেটে নিয়েছি। বড় পেঁয়াজগুলো চার টুকরা করে কেটে নিয়েছি, ছোটোগুলো দুই টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো এখন কড়াইয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য জল। জল দিয়ে পেঁয়াজগুলো সেদ্ধ করে নেব। এখন ঢাকনাতে ঢেকে দিলাম, দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আপনারা তো অনেকেই অনেকভাবে পেঁয়াজ ভর্তা খেয়েছেন, আমি আজকে অন্যরকমভাবে ভর্তা করে দেখাবো। অনেকেই কাঁচা পেঁয়াজও ভর্তা খেয়েছেন, এভাবে একবার ভর্তা করে খেয়ে দেখুন। আমি অন্যরকমভাবে পেঁয়াজ ভর্তা করে দেখাবো। পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, কালারও চেঞ্জ হয়েছে। পেঁয়াজগুলো তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কত সুন্দর একটা কালার হয়েছে। এখন আমি পেঁয়াজগুলো উঠিয়ে নিলাম। এখন ওই কড়াইয়েই আমি শুকনো মরিচ ভেজে নেব। দিয়ে দিলাম একটু সরিষার তেল। আর ভর্তাটা যেহেতু সরিষার তেল দিয়েই করলে ভালো হয়, সয়াবিন তেল দিয়েও করা যায়, তবে সরিষার তেল দিয়ে করলে স্বাদটা একটু বেশি হয়। আমি মরিচ দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিয়ে নেবেন। আমি কম ঝাল খাই, আমার বাচ্চা আছে, আমি কম ঝালই দিয়ে দেব। এখন পেঁয়াজগুলো আমি হাত দিয়ে এরকম পেঁয়াজগুলো ছাড়িয়ে নেব। আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর এভাবে একবার হলেও পেঁয়াজ ভর্তা করে খেয়ে দেখবেন কেমন লাগে। আপনারা বেটেও নিয়ে নিয়ে ভর্তা করতে পারেন, আমি বেটে নেব না, আমি এভাবে ভর্তা করে নেব, এই জন্য আমি বাটবো না। আপনারা চাইলে এটাকে বেটে ভর্তা করে নিতে পারেন। নতুন বন্ধুদের প্রতি অনুরোধ রইল, আপনারা অবশ্যই বেল বাটন অন করে রাখবেন আর আমার পুরো ভিডিওটাই দেখবেন। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদের প্রতি আমার অনুরোধ রইল। এখন আমার মরিচগুলো ভাজা হয়ে গেছে, আমি আর একটু মুচমুচে করে ভেজে নেব, কারণ মরিচটা আমি হাতে গুঁড়ো করে দিব। আমার মরিচ ভাজাটা হয়ে গিয়েছে। মরিচটা আমি একটা বাটিতে তুলে নিব, তুলে ঠান্ডা করে হাত দিয়ে গুঁড়ো করে নিব। এখন ওই কড়াইয়েই দিয়ে দিব আর একটু সরিষার তেল। আর আমি স্বাদের জন্য দিয়ে দিয়েছি গোটা রসুন। পেঁয়াজের সাথে রসুনটাও গোটা গোটাই থাকবে। আর এভাবে মরিচটাকে আমি হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দেব। বন্ধুরা, আপনারা অবশ্যই এভাবে একবার হলেও পেঁয়াজ ভর্তা খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। এখন দিয়ে দেব সামান্য সাদা তিল। সাদা তিলটা দিলে গন্ধটাও ভালো হয় এবং ভাত দিয়ে খেতেও অনেক ভালো লাগে। এখন দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। আপনারা আপনাদের পছন্দ মতো মরিচ দিয়ে দিবেন। দিয়ে দিলাম সোয়া সস। সয়া সস দিলে কালারটা একটু ভালো আসে। আর দিয়ে দিলাম পেঁয়াজগুলো। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তবে পেঁয়াজ ভর্তায় ঝাল বেশি হলে একটু ভালো লাগে। পেঁয়াজটা মিষ্টি, বেশি ঝাল হলেই স্বাদটা ভালো হয়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মরিচ দিয়ে দিবেন। তিল থাকলে দিবেন, না থাকলে না দিবেন। সয়া সসও না দিলেও চলবে। আমি কালারের জন্য দিয়ে দিয়েছি, একটু কালার হওয়ার জন্য আর দেখতে একটু ভালো লাগছে, এই জন্য আমি সয়া সস দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে না দেবেন। এমনিতেও পেঁয়াজ একটু লাল করে ভেজে নেবেন, তাহলেই হবে। এই পেঁয়াজ ভর্তা অনেকেই খাননি এখনও, আমি মনে হয় প্রথম করলাম। আপনারা এভাবে ভর্তা করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আমার বাসায় আরও যারা আছে খেয়ে দেখেছেন, অনেক ভালো লেগেছে। তারা আবারও অনুরোধ করেছে এই পেঁয়াজ ভর্তা খাওয়ার জন্য। মাছ মাংস না থাকলে, ডাল ডিম না থাকলে এভাবে পেঁয়াজ ভর্তা করে খেতে পারেন। গরম ভাতে এই পেঁয়াজ ভর্তা অনেক ভালো লাগে। একটু সরিষার তেল নামিয়ে দিয়ে দিবেন, দেখবেন অনেক মজা হয় এই পেঁয়াজ ভর্তা। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে পেঁয়াজ ভর্তা। আমি পেঁয়াজগুলো উঠিয়ে নিলাম। এখন একটু সরিষার তেল দিয়ে পরিবেশন করব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে। খালি পেঁয়াজ ভর্তা অনেক মজা হয়েছে। এখন আমি এতে একটু সরিষার তেল দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালার হয়েছে, দেখতে ভালো লাগছে এবং খেতেও অনেক ভালো লাগে। আপনাদের আমার এই পেঁয়াজ ভর্তা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আবারও নিয়ে আসব নতুন কোনো রেসিপি। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। অনেক অনেক ধন্যবাদ।